হাই ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? চলো আজকে আমরা পড়ব ড ঢ মূর্ধন্য ত দিয়ে বাক্য গঠন ও শব্দ গঠন। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ডতে ডিম, ডতে ডাব, ডতে ডালিম। ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ড রসিকারে ডু, ল রসিকারে লি, ডুলি। কয় চন্দ্রবিন্দু আকার, ধয় একারে ধে, কাঁধে। বয় একারে বে, হয় একারে হা, বসে নর একারে রা, বেহারা। অন্তস্থ জয় আকারে যা, অন্তস্তীয় যায়। ঢুলি ডুলি কাঁধে বেহারা যায়। ডতে ডিম, ডয় রসিকারে ডি ম ডিম। ডাব, ডয়কারে ডা ব ডাব। ডালিম, ডয়কারে ডা, লয় রসিকারে লি ম ডালিম। ঢ, ঢতে ঢুলি ভায়া ঢাক বাজায়। ঢতে ঢোল, ঢতে ঢাল, ঢতে ঢ্যাঁড়স। ঢতে ঢুলি ভায়া ঢাক বাজায়। ঢয় রসিকারে ঢু, লয় রসিকারে লি ঢুলি। ভয়াকারে ভা, অন্তস্থ আকারে আ ভায়া। ঢয়াকারে ঢা ক ঢাক বাজায়। বয়াকারে বা, বরিগার জয়কারে যা, অন্তস্তীয় বাজায়। ঢুলি ভায়া ঢাক বাজায়। ঢতে ঢোল, ঢয় ওকারে ঢো ল ঢোল। ঢতে ঢাল, ঢয়কারে ঢা ল ঢাল। ঢতে ঢ্যাঁড়স, ঢয় জফ ঢয় চন্দ্রবিন্দু জফলা আকার, ঢয় সিনার তালিবাস্য ঢ্যাঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্য নাকের পরে। মূর্ধন্যতে বেনু, মূর্ধন্যতে দূষণ, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্যতে মূর্ধন্য নাকের পরে। ময় দীর্ঘকারে মু, ধয় রেপ দন্তন্বয় জফলা মূর্ধন্য। দন্তন্যকারে না, কয়কারে কে, বসিনার নাকের পরে, প বসিনা রয়কারে রে পরে। মূর্ধন্য নাকের পরে। মূর্ধন্যতে বেনু, বয় একারে বে, মূর্ধন্য রসুকারে নু বেনু। দূষণ, দয় দীর্ঘকারে দু, মদিনাস মধ্যাহ্ন দূষণ। হরিণ, হ বসিনারয় রসিকারে রি মূর্ধন্য হরিণ। ত, ততে তিমি আপন শিকার ধরে। ততে তালা, ততে তোতা, ততে তরমুজ। ততে তিমি আপন শিকার ধরে। তিমি তয় রসিকারে তি, ময় রসিকারে মি, তিমি। আপন সরায়া প দন্তন্য আপন। শিকার তালিবাস্য রসিকারে শি, কয়কারে কা, বসিনার শিকার। ধরে ধ বসিনার একারে রে ধরে। তিমি আপন শিকার ধরে। ততে তালা, তয়কারে তা, লয়কারে লা তালা। ততে তোতা, তয় ওকারে তো, তয়কারে তা তোতা। ততে তরমুজ, ত বসিনার ময়রসিকারে মু, বরিগাজ তরমুজ।
ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ডতে ডিম, ডতে ডাব, ডতে ডালিম। ঢ, ঢতে ঢুলি ভায়া ঢাক বাজায়। ঢতে ঢোল, ঢতে ঢাল, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্য নাকের পরে, মূর্ধন্যতে বেনু, মূর্ধন্যতে দূষণ, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তিমি আপন শিকার ধরে। ততে তালা, ততে তোতা, ততে তরমুজ। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক কমেন্ট করে দিও।